প্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন আমাদের বাংলাদেশের একটি বড় ধরনের সমস্যা, প্রাচীন সমস্যা বলা যায়, যেটা দিন দিন এটি প্রকট আকার ধারণ করছে। মাঝে বেশ কিছুদিন আগে, অর্থাৎ 2-1 বছর আগে এটা কিন্তু বেশ কমে গিয়েছিল, কিন্তু ইদানিং এই 1-1.5 বছর হচ্ছে যে কোনো কারণেই হোক বা অর্থনৈতিক আমাদের বিপর্যয়ের কারণেই হোক, এই সংখ্যাটা অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সেটা হচ্ছে বাংলাদেশের ভিক্ষাবৃত্তি। এই ভিক্ষাবৃত্তিটা আমাদের দেশের পরিসংখ্যান, সরকারি পরিসংখ্যানে বলা হয় মাত্র 2.5 লক্ষ ভিক্ষুক আছে আমাদের দেশে, কিন্তু কেউ কেউ বলছেন যে এটা 20 লক্ষের বেশি। আমি তো দেখি যে যদি 5% করে ধরা হয়, তাহলে যদি আমরা 20 কোটি লোক হয়ে থাকি, তাহলে তো প্রায় 1 কোটির কাছাকাছি। তার কারণ আপনি বিভিন্ন রকমের ভিখারি পাবেন। ভিখারিদের যে কত পদ, কত রকম, সেটা মানে কি বলা যায়, আইডেন্টিফাই করা খুব কঠিন ব্যাপার। কেউ আছে ভদ্রবেশী ভিখারি, কেউ আছে একেবারে মানবেতর অবস্থার ভিখারি, কেউ আছে বিভিন্ন মানে অকেশনাল ভিখারি, কেউ এই ভিক্ষাটাকে অনেক রূপে রূপায়িত করেছে, অনেকভাবে ট্রান্সফর্ম ঘটেছে। এই ট্রান্সফর্মারগুলো আমাদের মধ্যে এমন বেশি প্রভাব সৃষ্টি করেছে যে এটার এক পর্যায়ে আছে চাঁদাবাজি, চাঁদাবাজ। অর্থাৎ সেই জায়গায় যদি আপনি দেখেন ভিক্ষা না দিলে ভয়ঙ্কর রূপ ধারণ করবে তারা। আপনি চাঁদা ভিক্ষা সেটা বাধ্যতামূলক দিতে হবে এবং তাদের না দিলে তারা আপনার কাছ থেকে কিভাবে আদায় করে নিতে হয়, প্রয়োজনে আপনার জানটা নিয়ে নেবে, আপনার ইজ্জত নেবে, সম্পদ নেবে, পুড়িয়ে দেবে, জ্বালিয়ে দেবে এবং আপনার জীবনটাও নিয়ে নেবে। এই ভিক্ষাবৃত্তির একটি ভয়ঙ্কর ট্রান্সফর্ম যেটা হচ্ছে সেটা হচ্ছে চাঁদাবাজি। এখন এই ভিক্ষাবৃত্তি যেটা আমরা বলি, এটাকে আমাদের দেশে টিকিয়ে রাখছে কারা? আপনি দেখবেন এই ভিক্ষুক যারা, তারা বিভিন্ন সময় অকেশনাল ভিক্ষুক সাজে। আমি খুলনা অঞ্চলের মানুষ, আমি খুলনা শহরে দেখেছি যে একটা নির্দিষ্ট দিনে প্রচুর ভিখারি দেখা যায়, খুলনা শহর ভরে গেছে। কেমন? বৃহস্পতিবারের দিনে, বৃহস্পতিবারে দেখা যায় যে ভিক্ষার জন্য মানুষ দলে দলে বের হচ্ছে। সে বিভিন্ন পেশার, তারা দল বেঁধে বের হচ্ছে এবং বেরিয়ে তারা ভিক্ষা আদায় করছে এবং সন্ধ্যার আগে তারা যার যার, হয়তো কেউ বাড়িতে ফিরে যাচ্ছে, আবার কেউ রাত অবধি, রাত 12টার সময় ভিক্ষুক পাবেন আপনি।
ঢাকা শহরে আপনি রাত 11টার সময় চলন্ত বাসে, হাইওয়েতে চলন্ত বাসে ভিক্ষা করার ছোট্ট, গতকালকে আমি ছোট্ট একটা শিশুকে দেখেছি, সেই মেয়েটির বয়স বড়জোর 5-6 বছর হবে। আমি অবাক হয়ে গেলাম যে 5-6 বছর বাচ্চাটি, এই বাচ্চাটিকে মানে একটা ড্রেস পরিয়ে, মাথায় আবার একটা স্কার্ফ পরিয়ে দিয়ে, তার কাঁধে একটা ব্যাগ আছে তার হাতে, তাকে গাড়িতে তুলে দিয়েছে। রাত 11টার সময় একটা হাইওয়েতে বাসে তাকে তুলে দিয়েছে। কে তুলে দিয়েছে আমি জানি না, এবং সে সবার যাত্রীর কাছে হাত পাতছে। আমার খুব কষ্ট লাগলো, এরা কি মানুষ? এরা কি মানুষ যারা সারাদিন ভিক্ষা করিয়ে রাত 11টার সময় একটা ছোট্ট শিশুকে চলন্ত গাড়িতে, হাইওয়েতে একটা গাড়িতে তুলে দিয়েছে ভিক্ষা করার জন্য। এবং ওই বাচ্চাটি ভিক্ষা করতে করতে কত কিলোমিটার, কত মাইল চলে আসলো দূরে, আবার পরের স্টেশনে বাচ্চাটি নেমে গেল। তার মানে ওকে এমনভাবে ট্রেন আপ করা হয়েছে যে এখান থেকে পরের স্টেশনে তুমি যাবে, এইভাবে ভিক্ষা করতে করতে আবার অন্য গাড়িতে তুমি উঠে পরের স্টেশন থেকে এখানে চলে আসবে, এইভাবে ভিক্ষা করতে করতে। এই যে ছোটবেলা থেকে তাকে ট্রেনিং দেওয়া হয়েছে, 5-6 বছর বয়স থেকে বা তারও আগে থেকে ট্রেনিং দেওয়া হচ্ছে। আবার অনেক বাপ মা দেখবেন, মা ফুটপাতে বসে আছে, তিন চারটে বাচ্চা, কোনোটার বয়স 1 বছর, কোনোটার বয়স 2 বছর, কোনোটার বয়স 3 বছর, এদেরকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে আছে, তারা খেলা করছে বা তাদেরকে দিয়ে হাত পাতাচ্ছে। তাহলে এই জিনিসটার ইতিহাস খুঁজে দেখুন, এই জিনিসটা কত ভয়ঙ্কর অবস্থা যে এই শিশুগুলোকে এই মা তার কোন কারণে, তার কি কোনো নিকট আত্মীয় নেই? তার স্বামীকে, তাকে কিভাবে, তার স্বামী হয়তো দেখা যাচ্ছে অন্য কাজে, অন্য পেশায় তাদের এদেরকে এইভাবে লাগিয়েছে। দুই তিনটা বাচ্চা পরপর 1 বছর 2 বছরের গ্যাপ দিয়েও না, বলা যায় যে এক বছরের গ্যাপে গ্যাপে তিনটা বাচ্চা নিয়ে সে রাস্তায় ভিক্ষা করছে। জিজ্ঞাসা করলে বলে স্বামী ফেলে চলে গেছে, অথবা স্বামী মারা গেছে, মিথ্যা কথা বলে, অথবা বলে যে মানে রোড অ্যাক্সিডেন্টে স্বামী অসুস্থ হয়ে আছে। এই যে যে কথাগুলো বলে, আগে মানুষ এগুলোকে বিশ্বাস করতো, এখন বিশ্বাস করে না, কারণ ম্যাক্সিমাম ঘটনা কিন্তু মিথ্যা। অধিকাংশ 99% ক্ষেত্রে দেখা যায় মিথ্যা। এই মিথ্যাকে আশ্রয় করে কেউ কেউ আবার বাচ্চা ভাড়া করে নিয়ে আসে। কি অদ্ভুত ব্যাপার দেখেন, একটি মেয়েকে আমরা ধরলাম যে এই বাচ্চাটি কার, সে বললো আমার। আমি বললাম তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি মা হয়েছো, কারণ তার যে অ্যাটিটিউড, তার বডি স্ট্রাকচার এবং বাচ্চার সাথে তার যে মানে ইয়েটা, তাতে মনে হচ্ছে না ওই বাচ্চাটা তার। হ্যাঁ, এক কথা দুই কথা সে যখন বুঝতে পারছে যে আমরা ধরে ফেলেছি যে ওই বাচ্চাটা সে হায়ার করে নিয়ে আসছে এবং ওই বাচ্চাকে দেখে সে ভিক্ষা করছে, এগুলো ভাড়াতে নিয়ে আসে, যে কারো তিন চারটে বাচ্চা আছে, তার কাছ থেকে হয়তো তার বোনের বাচ্চা অথবা তার প্রতিবেশীর বাচ্চা তাকে নিয়ে আসে যে তোমার বাচ্চাটা আজকে একদিনের জন্য নেবো, তোমার আমি 200 টাকা দেবো। ওকে দেখায় যে ভিক্ষাটা করে, যে বাপ মারা গেছে, ফেলে রেখে গেছে, বা আমরা এই অবস্থা, অসহায় অবস্থা। আবার এক শ্রেণীর ভিখারি আছে, আপনি কত শ্রেণী, আমি বলতে গেলে এই কন্টেন্টটা মনে হয় 50টা কন্টেন্ট হবে। তারা এসে আপনি খাবার হোটেলের সামনে দাঁড়িয়ে থাকবে, বলবে যে খাবার, যে আমি ক্ষুধার্ত, 3 দিন খাইনি, খেতে দেন, বা এক প্লেট বিরিয়ানি দেন।
তুমি বিরিয়ানি খেয়ে, তুমি ক্ষুধার্ত অবস্থায় 3 দিন খাওনি, বিরিয়ানির হোটেলের সামনে বিরিয়ানি দেন, আচ্ছা ঠিক আছে। আপনি যখন তাকে বিরিয়ানিটা দিবেন, দেখবেন সে প্যাকেটটা নিয়ে গেছে, কিন্তু সে আপনি যদি বলেন তুমি এখানে বসে খাও, না আমি এখন খাবো না, আমার আরো একটা বাচ্চা আছে বা আমার আর একটা বোন আছে বা আমার একজন আছে, তাকে নিয়ে খাবো, একটা এক্সকিউজ দিয়ে সে সরে যাবে। আচ্ছা, এরপরে যদি আপনি বলেন যে তুমি এখন আমার সামনে বসে খাও, বলে না আমি এখন খাবো না স্যার, আপনি টাকা দেন, আমার 50 টাকা দেন, আমি কিনে খাবো। এই যে নানা রকম ফাঁদ, এই যে ইমোশনালি ব্ল্যাকমেলিং করা, মানুষকে বিপদে ফেলে মানুষের দুর্বলতম মুহূর্তে তাকে ইমোশনাল করে তুলে তার কাছ থেকে পয়সা নেওয়া, বা এমন একটা ডাহা মিথ্যা কথা বলবে আপনার সামনে যে আপনি তাকে সাহায্য করতে বাধ্য হবেন। হয়তো তার বাবা মারা গেছে 10 বছর আগে, সে বলবে আমার বাবা ক্যান্সারে আক্রান্ত হয়ে হসপিটালে ঢুকছে, হ্যাঁ আমি চিকিৎসার অভাবে, আমরা মানে টাকার অভাবে চিকিৎসা করতে পারছি না। আসলে তার বাবা 10 বছর আগে মারা গেছে। অথবা বলবে যে আমার মেয়েটা ক্যান্সারে আক্রান্ত। আপনি কিভাবে তাকে ফিরাবেন বলেন? আপনার যদি বিবেক থাকে আপনি তাকে কিছু না দিয়ে তো পারবেন না। আর এমনভাবে হাউমাউ করে কাঁদে তারা। এবং আমি এমন কিছু ভিখারিকে আমি বাসে চড়ে প্রতিদিন দেখি যে একই কথা সে বলছে সে বছরের পর বছর ধরে, হ্যাঁ, এবং কেউ কেউ এমন মিথ্যা কথা বলে যে আর মাত্র 200 টাকা হলে আমি আজকে একটা ইঞ্জেকশন কিনে আমার বাচ্চাকে দিতে পারবো, তা নাহলে আমার বাচ্চাকে বাঁচানো যাবে না। এই একই কথা বলছে সে, কিন্তু তার এই যে অ্যাটিটিউড, এবং তাকে যখন কেউ কেউ ধরে ধমক দেয় যে এই তোমাকে কালকে এটা দেখছি না, তুমি আবার এখানে আসছো এই কথা মিথ্যা কথা বলে, তুমি তো বলছিলে যে আমি আর ভিক্ষা করতে আসবো না, সাথে সাথে সে কিন্তু সুরসুর করে নেমে পড়ে, সে আর দাঁড়ায় না ওখানে। এই যে ভিক্ষাবৃত্তিকে চরম একটা মানে বেহায়াভাবে অবলম্বন করে যারা বাঁচছে, আমি মনে করি প্রায় 1 কোটি মানুষ, এই 20 কোটি মানুষের মধ্যে এখন 1 কোটি মানুষ হয়ে গেছে যারা কোনো না কোনোভাবে ভিক্ষাবৃত্তির সাথে জড়িত এবং ভিক্ষা করাচ্ছে, তাদেরকে একটা চক্র ভিক্ষা করাচ্ছে এবং এটা একটা ব্যবসা হিসাবে নিয়েছে, অসাধু ব্যবসা, একটা জঘন্য ব্যবসা হিসাবে নিয়েছে, যেটা আমাদের লজ্জায় আমাদের মাথাটায় হেট করে দেয়। সব জায়গায় একজন বিদেশি আসলে যখন দেখে যে মানুষের ভিড়ের মধ্যে অধিকাংশই ভিখারি, পকেটমার, চোর ছেঁচড়, বাজে লোক, ছিনতাইকারী, তখন আমাদের দেশ সম্বন্ধে মানুষের ধারণাটা কি হয় বলেন? যে আপনি পাবলিক প্লেসে পাবলিক ক্রাউডিং এর মধ্যে যখন যাচ্ছেন, সেখানে যেয়ে দেখছেন যে অর্ধেক লোক হচ্ছে জঘন্য পেশার সাথে জড়িত। যারা হকারি করছে তাদের মধ্যে অনেক মিথ্যাবাদী, অনেক মানে মিথ্যা কথা বলে হকারি করছে, এবং তারা এমন দুর্ব্যবহার করে আপনার ক্রেতাদের সাথে যে মনে হয় যে তাদের সাথে আপনার হাতাহাতি অনেক পুরোদিন পুরনো শত্রুতা আছে। আপনি একটা জিনিস ধরেছেন পথে, ফুটপাতে, যে এটার দাম কত, সে বললো 500 টাকা। আপনি জানেন যে এটার দাম বড়জোর হতে পারে 200 টাকা, কিন্তু সে বলবে 500 টাকা। তখন আপনি বলবেন যে ঠিক আছে থাক ভাই, আমি নেবো না। কেন আপনি ধরলেন কেন? দাম বলতে হবে। ধরলেন কেন? দাম বলতে হবে। একটা দাম বলে যান। হয়তো আপনি লজ্জায় পড়ে বললেন যে 200 টাকা, 500 টাকা জিনিস তো আর কমে বলা যায় না, 200 টাকা, তখন আর 50 টাকা দেন না ভাই, আর 100 টাকা দেন না, আচ্ছা যান যান, আর কিনতে আসছেন না ফাজলামি করতে আসছেন, এগুলো বাপের জন্ম এগুলো দেখছেন জীবনে? এমন ইনসাল্টিং কথা আপনাকে বলবে, অপমানসূচক, যে আপনার লজ্জায় তখন আপনি সেখান থেকে মনে হবে যে আমি মানে এখানে কিনতে এসে অপরাধী হয়েছি। এই যে অসভ্যতা, এই হকারদের মধ্যে এই যে পেশাটা এবং এই কিছু দোকানিদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে এই পেশাটা, এই অভ্যাসটা কারা ঢুকালো? এই অশিষ্টাচার, এই অসভ্যতা, এগুলো কারা ঢুকালো? এবং আপনি সেখানে থেকে অপমানিত হবেন, তারা সংঘবদ্ধ, তারা কিন্তু আপনি কারো বিরুদ্ধে যদি কিছু বলতে যান আপনাকে সবাই মিলে অপমান করবে এবং সেখান থেকে আপনি না নিয়ে আসতে পারবেন না। এটাও কিন্তু এক ধরনের আমাদের কুপেশা, এটা নিয়ে কথা বলবো, পরবর্তীতে কথা বলবো আমরা, এই ধারাবাহিকতা ভাবে আস্তে আস্তে জানতে পারবেন আমরা। আমরা বলছিলাম ভিক্ষাবৃত্তি নিয়ে। ভিক্ষা দেখেন, এখন এই যে মানুষগুলোকে আমরা ভিক্ষাবৃত্তির সাথে সংযুক্ত রেখে আমরা জাতিকে দাবি করছি যে আমরা উন্নতি শিখরে পৌঁছে যাচ্ছি, আমাদের শিক্ষা দীক্ষা, আমাদের মান উন্নয়ন হচ্ছে, আমাদের অর্থনৈতিক মান উন্নয়ন হচ্ছে, আমাদের অনেক বড় বড় স্থাপনা হচ্ছে, কিন্তু সমান্তরালভাবে বাড়ছে আমাদের এই ধরনের ভিক্ষা, মানে বিভিন্ন রকমের পেশার ভিখারি, হ্যাঁ, সিজনাল ভিখারি, অকেশনাল ভিখারি, নানা রকম মানে ছদ্মবেশী ভিখারি, এদেরকে আমরা দমন করতে পারছি না। পরবর্তী কন্টেন্টে আমরা বলবো এইটার ব্যাপারে বিগত সরকাররা কে কি উদ্যোগ নিয়েছে এবং সেটা কি অবস্থায় আছে। আমাদের সাথেই থাকুন।